রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট সস পাস্তাটা আজকে খুব সহজভাবে শেয়ার করব। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই একটা পাতিলে একটু বেশি পরিমাণে পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচেরও একটু বেশি পরিমাণে লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তেল। লবণ আর তেলটা পানিতে অবশ্যই ব্যবহার করতে হবে। আচ্ছা, আমি এখানে দুইশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি আর অন্যদিকে পানিটাও বলক চলে এসেছে। এই পর্যায়ে পাস্তাগুলো পানির মধ্যে দিয়ে দিব। পানিটা বলক আসার পরেই পাস্তা দিতে হবে, তার আগে পাস্তাটা দিতে যাবেন না। আর এ পর্যায়ে খেয়াল রাখতে হবে পাস্তাটা যাতে অতিরিক্ত সেদ্ধ হয়ে না যায়। আশি থেকে পঁচাশি পার্সেন্টের মতো হয়ে আসলেই গরম পানিটাকে ছেঁকে ফেলে দিতে হবে। এ পর্যায়ে হয়ে গেছে, আমি একটা ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে ফেলে দিব আর তারপরে একটা ছড়ানো পাত্রে এগুলোকে ঢেলে নিতে হবে। গরম পানি থেকে উঠানোর পরে এগুলোকে কখনোই ঠান্ডা পানি দিয়ে ধুতে যাবেন না। এরকম একটা ছড়ানো পাত্রে একটু ছড়িয়ে রাখলেই একটু পরে ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, এটা কতটুকু সেদ্ধ করতে হবে সেটা বোঝানোর জন্য আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। আর এভাবে করে কাটলে দেখবেন খুবই সামান্য সাদা কণা ভিতরে দেখা যাচ্ছে। এই রকম অবস্থায় পাস্তাগুলোকে নামাতে হবে। বাকিটা আমরা সসের মধ্যে যখন রান্না করব তখন হয়ে যাবে। এর থেকে বেশি সেদ্ধ কোনোভাবেই করা যাবে না। আচ্ছা, একটা চামচ পরিমাণে তেল আমি খুব ভালো মতো এই পাস্তাগুলোর মধ্যে মাখিয়ে তারপর পাস্তাগুলো একটা সাইডে রেখে দিব। আর এভাবে পাস্তাটা রেডি করে নিলে আপনার কাজ অর্ধেকটা হয়ে যাবে, পাস্তাটা হবে একদম পারফেক্ট। আজকে এই পাস্তাটার মধ্যে আমি কিছু সবজি ব্যবহার করব। এর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণে তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দুইটা পেঁয়াজকে আমি একটু বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। সামান্য একটু দিয়ে দিলাম গাজর কুচি। গাজরগুলোকে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করেও কাটিনি, দেখতেই পাচ্ছেন। চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এই কাজগুলো করতে হবে। আচ্ছা, এক মিনিটের মতো সবকিছু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন রসুন কুচি। রসুনটা কোনোভাবেই শুরুতে ব্যবহার করা যাবে না, তাহলে অতিরিক্ত ব্রাউন কালার হয়ে এটার রং নষ্ট হয়ে যাবে আর সঙ্গে স্বাদও। আচ্ছা, দুই রকম ক্যাপসিকাম একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম, তবে হাতের কাছে যে কোনো এক রকমের ক্যাপসিকাম থাকলে সেটাই ব্যবহার করতে পারবেন। সবশেষে ব্যবহার করছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন, তবে হাতের কাছে কালো গোলমরিচের গুঁড়াটা থাকলে সেটাই ব্যবহার করবেন। আর এগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে ব্যবহার করব হাফ টেবিল স্পুন অরিগ্যানো। এরপর সবকিছুকে আবারও একবার খুব ভালো মতো মিশিয়ে নিব আর দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিটের মধ্যে এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়েও চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু সবকিছু লেগে যাবে। আচ্ছা, দুই মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিলাম আর এ পর্যায়ে সবজিগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলোকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এখন সসটা বানিয়ে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম আর সেখানে দিয়ে দিচ্ছি বাটার। আমি এখানে দেড় চা চামচ পরিমাণে বাটার ব্যবহার করেছি আর বাটারটা খুব ভালো মতো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা একবার ভালো মতো গলে গেলে এখানে দিয়ে দিব ময়দা। যতটুকু পরিমাণে বাটার ব্যবহার করবেন ঠিক ততটুকু পরিমাণেই ময়দা ব্যবহার করতে হবে। এখন চুলার আঁচটাকে একদম লো করে রাখবো আর পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে সবকিছুকে একখানে ভাজতে থাকবো।
ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে আর এরকম একদম গলে গেছে বাটার আর ময়দা একসঙ্গে। এই পর্যায়ে হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ দুধ প্রথমে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একবার খুব ভালো মতো মেশানো হয়ে গেলে তারপরে বাকি হাফ কাপ দুধ এখানে দিয়ে দিব। তারপরে আবারও সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু একই রকমভাবে লোতেই রেখেছি, কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। আর একটু সময় নিয়ে সব কিছুকে মিশিয়ে নিব, দেখবেন যাতে কোনো লামস না থাকে। এখানে কোনো রকমের লামস থাকা যাবে না। দেখতেই পাচ্ছেন কীরকম অনবরত নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। সসটা একবার পারফেক্টভাবে বানিয়ে নিতে পারলে রেস্টুরেন্টের মতো পাস্তার স্বাদ কিন্তু ঘরেই পেয়ে যাবেন। আচ্ছা, সব কিছুর সঙ্গে দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। এখন সবশেষে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ। এই দুধটা দিয়ে আবারও একটু সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করলেই খুব সুন্দরভাবে মিশে যাবে। কোনো রকম লামস থাকবে না, দলা পাকিয়ে থাকবে না, কিছুই না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হোয়াইট সসটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারবেন নিজেদের পছন্দ মতো। আমি আমার পছন্দ মতো মজারেলা চিজ ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আবারও সব কিছুর সঙ্গে খুব ভালো মতো চিজটাকে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি লোতেই রেখেছি, কারণ এখানে কোনোভাবে চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। একটা চামচের সাহায্যে উপরের দিকে এভাবে উঠিয়ে দেখবেন, যদি দেখেন চামচের শরীরে খুব সুন্দরভাবে সসটা লেগে আছে তাহলে বুঝতে হবে এটা একদম রেডি। এই পর্যায়ে সসটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি বানিয়ে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে প্রথমে খুব ভালো মতো সসের সঙ্গে মিশিয়ে নিব। আর প্রথমে যেই পাস্তাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সে পাস্তাগুলো এই পর্যায়ে দিয়ে দিব। সবগুলো পাস্তা দিয়ে দিলাম আর খুব সুন্দরভাবে সব কিছুর সঙ্গে পাস্তাগুলোকে মিশিয়ে নিব। এই পাস্তাটা যত বেশি মজাদার ততটাই লোভনীয় আর ততটাই সহজ রান্না করা। যদি আপনি একটু সময় নিয়ে রান্নাটা করেন তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, পাস্তাটা সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মেশানো হয়ে গেলে সবশেষে আমি এখানে ব্যবহার করব half table spoon oregano, half table spoon পরিমাণে চিলি ফ্লেক্স আর খুবই সামান্য পরিমাণে লবণ ব্যবহার করতে হবে, কারণ সেদ্ধ করার সময় এখানে লবণ দিয়েছিলাম আর চিজের মধ্যেও অনেকটা লবণ থাকে, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। সবশেষে আরেকটু চিজ দিয়ে দিয়েছি আর এখন সব কিছু আরও একবার খুব ভালো মতো মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিটের মতো চুলার উপরে রাখবো আর তারপরে নামিয়ে ফেলতে হবে, এর থেকে বেশি সময় রাখার কোনো দরকার নেই। চিজটা দুই থেকে তিন মিনিটের মধ্যেই সুন্দরভাবে গলে যাবে আর পাস্তাটাও একদম রেডি হয়ে যাবে। আশা করব এই সহজ পাস্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে যেতে ভুলবেন না। ও আচ্ছা, নামানোর পরে উপর দিক থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এতে করে দেখতে আরও বেশি লোভনীয় লাগে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।